রাধে রাধে। Srimatvhogobat gita সাংখ্যযোগে বলছে যে কূর্ম যেমন আপন অঙ্গ সকল সংকুচিত করিয়া নিজ দেহের মধ্যে গুটাইয়া লয়, সেইরূপ যে ব্যক্তি ইন্দ্রিয় সকলকে বিষয় মানে ভোগ্যবস্তু আর কি, ভোগ বাসনায় হইতে ফিরাইয়া আনিতে পারেন, তাহারাই স্থিত প্রজ্ঞ হইয়াছে। তাহলে এখানে ভগবান যে ইন্দ্রিয় সংযমের কথা কিছু বলেছে, তাহলে ভগবান আমরা অভ্যাসের দ্বারা যদি চেষ্টা না করি, অনেকে আমরা আছি বলি যে মন ঠিক থাকলে সব ঠিক। এবার মনটা কি করে ঠিক থাকবে? আমার সমস্ত ইন্দ্রিয়গুলি যখন বহির্মুখ হয়ে বাইরে চালিত হচ্ছে, আমার তৎসঙ্গে আমার মনও চলছে কিন্তু। এই জন্য এই ইন্দ্রিয়গুলিকে সংযত যিনি করতে পারে, যেমন কূর্মের সঙ্গে তুলনা দিল, কূর্মের যখন আহারের প্রয়োজন হয় উনি তখন কিন্তু গলাটা বাড়িয়ে হাত পা বের করে উনি পথ চলে নিজের আহার জোগাড় করে নেয়। এবার যখন প্রয়োজন তার শেষ হয়ে যায়, উনি তার হাত পাগুলো কিন্তু ভিতরের দিকে গুটিয়ে নেয়। তদ্রূপ আমাদের সাধন ভজনের মাধ্যমে আমাদের যে ভোগ্য ইন্দ্রিয় বাসনা আছে, কামচরিতার্থ যে আছে, সেইগুলোকে নিয়ন্ত্রণে রাখার জন্য আমাদের এই ইন্দ্রিয়গুলি একটা সেই কুর্মের মতো করে সংযত করতে হবে। তাহলে সেই যার জন্য চৈতন্য চরিতামৃতে বলছে যে আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে বলি কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রীতি ইচ্ছা ধরে প্রেম নাম। তাহলে সেই কাম দেহে থেকে যাবে না, দেহেই থাকবে। এবার আমার ইন্দ্রিয়গুলোও দেহেই থাকবে। তাহলে এগুলো যদি থাকে, কাম যদি কোথাও চলে না যায়, তাহলে সেগুলোকে নিয়ে আমি ভজন করব কিভাবে? এবার একটাই, সেই বস্তুগুলোকে রূপ পরিবর্তন করে দিতে হবে। সেই কামটা কৃষ্ণ প্রেমে রূপান্তরিত করতে হবে, ইন্দ্রিয়গুলোকে ভগবত সেবায় লাগাতে হবে। তাহলে যদি আমাদের এই ইন্দ্রিয়গুলোকে ভগবত সেবায় লাগিয়ে দিই, তাহলে সেটা কিন্তু এই কামটা প্রেমে পরিণত হয়ে যাবে। যখন আমার সমস্ত ইন্দ্রিয়গুলি যে ভগবত সেবা করবে, ভগবানের চরণ সেবা করবে, তখন কিন্তু আমার আর এই যে কাম কামনা, আমার যে ভোগ বাসনা, সেগুলো রূপ পরিবর্তন হয়ে আসবে।
তখন তিনি বুঝতে পারবে, তখন তিনি ধীর হবেন, কোনো চঞ্চলতা থাকবে না তার ভিতরে। ভগবানের সে নামের মহিমার দ্বারা তার অন্তর এবং বাহির দুটোই শুদ্ধ হয়ে যাবে, তার ইন্দ্রিয়গুলোও অনেক শুচি শৌচ হয়ে যাবে। যার জন্য বলছে তখন তিনি একটা স্থিত প্রজ্ঞ ব্যক্তি বলে পরিচিত হবে। কেহ কেহ ইন্দ্রিয় দ্বারা ভোগ বাসনা করেন না, তথাপি তাহার ভোগের আকাঙ্ক্ষা থাকিয়াই যায়। অনেকে আছে এইরকম কঠোরভাবে তপস্যা করে যে তার ইন্দ্রিয়ের দ্বারা কোনো ভোগ বাসনা করে না, কিন্তু এমন একটা সময় তার ভোগের বাসনা থেকেই যায়, তথাপি তাহার ভোগের বাসনা থাকিয়াই যায়। কিন্তু স্থিতপ্রজ্ঞ ব্যক্তির ঈশ্বর দর্শনেই তাহা লুপ্ত হয়ে যায়। কিন্তু এইভাবে কঠোর তপস্যা করার ফলেও তারপরে কিন্তু তার ভোগের বাসনা একটা থেকে যায়। আর যদি কোনো কৃষ্ণ ভক্ত যদি ভক্তি ভরে ভগবানের চরণ সেবা করে, ভগবানের সেবায় তার সমস্ত ইন্দ্রিয়গুলিকে লাগিয়ে দেয়, তাহলে আলাদাভাবে তাকে কোনো সংযম করতে হয় না। আর তার ভিতরে তখন এই ভোগ বাসনাগুলো ধীরে ধীরে ভগবানের এই দর্শন পর্শনে তার সব কিছু লুপ্ত হয়ে যায়। হরে কৃষ্ণ। হে অর্জুন, জ্ঞানী ব্যক্তি মোক্ষের জন্য যত্ন করিলেও সময় সময় তাহার মনকে বলবান ইন্দ্রিয়রা বলপূর্বক কুপথে লইয়া যায়। অবশ্যই অর্জুনকে বলছে ভগবান, জ্ঞানী ব্যক্তি মোক্ষের জন্য যত্ন করিলেও সময় সময় তাহাকে বিভ্রান্ত করে। কেন? এই ইন্দ্রিয়রা এত শক্তিশালী, তাকে বলপূর্বক কুপথে নিয়ে যাওয়ার চেষ্টা করে। উনি জ্ঞানের দ্বারা বুঝতে পারছেন, উনি যত্ন করে চেষ্টা করছেন, কিন্তু তারপরেও তাকে কে যেন তার বলপূর্বক কুপথে নিয়ে যাওয়ার চেষ্টা করে। যিনি যোগী তিনি ইন্দ্রিয় সকলকে দমন করিয়া মতপরায়ণ হইয়া থাকেন, কারণ তাহার ইন্দ্রিয়গুলি বশীভূত হইয়াছে, সেই ব্যক্তি স্থিতপ্রজ্ঞ। যার জন্য বলছে একমাত্র ভক্তিকে আশ্রয় করে যদি আমরা ভগবানের এইভাবে শুশ্রূষা করি, তাহলে অনায়াসে আমরা আমাদের এই ইন্দ্রিয়গুলি, মনকে আমরা সংযত করতে পারব। যার জন্য বলছে সেবা অবশ্যই, ভগবানের চরণ সেবা অবশ্যই দরকার। কেন? শুধু মনকে দিয়ে বুঝলে হবে না, জ্ঞানের দ্বারা বুঝলে হবে না। কর্ম না করলে, ভগবানের কর্মে আমরা যদি এই ইন্দ্রিয়গুলিকে না লাগাই, তাহলে আমাদের ইন্দ্রিয়গুলি ভগবতমুখী হতে পারে না, ভক্তিমুখী হতে পারে না। যার জন্য ভগবানের সেবা কাজে, ভগবত সেবা কাজে, বৈষ্ণব সেবা কাজে, গুরু সেবা কাজে অবশ্যই আমাদের এগুলোকে লাগাতে হবে। হরে কৃষ্ণ। আজকের এই ভগবানের মুখানিসৃত বাণী এখানেই বিশ্রাম রাখলাম। রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা প্রতিবতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অধ্যমাত্মা চিদানন্দা ভবগিনী ভান্তি নাশিনী বেদত্তই পরানন্দ তথাত্ম জ্ঞানমঞ্জরি। গীতার এই সকল নাম কটি যিনি স্থির চিত্তে জপ করেন তিনি নিত্য জ্ঞান সিদ্ধি লাভ করে অন্তিমে পরম পদ পেয়ে থাকেন। রাধে রাধে। হরে কৃষ্ণ।